আমরা অনেক সময় ভাবি সুন্দর জীবন শুধু ধনী পরিবারের জন্য, কিন্তু আসল সত্যি হল, যে মেয়েটা স্বপ্ন দেখতে জানে আর পরিশ্রম করতে ভয় পায় না, সাফল্য একদিন তার হাতেই ধরা দেয়। অর্পিতা এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তার বাবা চাকুরিজীবী, মা গৃহিণী। সংসার চলে টানাটানির মধ্যে। কিন্তু অর্পিতা ছোট থেকেই খুব মেধাবী এবং অনেক সুন্দরও। বন্ধুদের মতো বিলাসিতা না থাকলেও তার চোখে ছিল বড় স্বপ্ন। মধ্যবিত্ত জীবনে স্বপ্নের দাম অনেক বেশি। টিউশনের টাকা নেই, নতুন জামা নেই, অনেক সময় একজোড়া জুতো নিয়েই স্কুলে যেত। বন্ধুরা যখন নতুন মোবাইল নিয়ে ছবি তুলত, অর্পিতা তখন বই হাতে নিয়ে ভবিষ্যৎ আঁকত। অনেক সময় পরিবারের লোকজন বলেছে, এত পড়ে লাভ কি, মেয়েদের তো শেষমেশ বিয়েই হবে। কিন্তু অর্পিতা থামেনি। সে জানত, নিজেকে প্রমাণ করার জন্যই স্বপ্ন দেখা। কোচিং করার সামর্থ্য ছিল না, তাই সে ভরসা রাখল ইউটিউবের ফ্রি ক্লাসে, লাইব্রেরির পুরনো বইয়ে আর নিজের দৃঢ়তায়। দিন রাত পড়াশোনা করে গেল। অনেক সময় ক্ষুধার কষ্ট ভুলে তার সৌন্দর্য অনেককে মুগ্ধ করলেও সে বুঝিয়ে দিল, চেহারার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞানের আলো চিরদিন থাকে। বছরের পর বছর পরিশ্রমের পর সেই বড় দিন এলো। অর্পিতা দেশের অন্যতম প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রথম সারিতে স্থান পেল। খবরের কাগজে তার ছবি ছাপা হলো, টেলিভিশনে তার সাক্ষাৎকার প্রচার হলো। যে পরিবার একসময় তাকে নিয়ে চিন্তায় ছিল, আজ তাদের চোখে শুধু গর্বের অশ্রু। অর্পিতা প্রমাণ করল, মধ্যবিত্ত স্বপ্ন আকাশ ছুঁতে পারে যদি সাহস থাকে। আজ অর্পিতা শুধু নিজের নয়, হাজারো মেয়ের প্রেরণা। তার গল্প শেখায়, স্বপ্ন যত বড়ই হোক, শুরুটা ছোট থেকে করা যায়। কষ্ট যতই হোক, ধৈর্য আর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আর সত্যিকারের সৌন্দর্য হল সেই আলো, যা দিয়ে মানুষ অন্যকে অনুপ্রাণিত করে। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে তোমার গল্প একদিন অর্পিতার মতোই লাখো মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে।